হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে ছিল সোমবার। সোমবার মানে প্রচণ্ড কাজ আমাদের বাড়িতে, কারণ আমরা সোমবার দিন আমাদের শিব পুজো হয়, তার জন্য সোমবার দিন সকালবেলা উঠেই আগে ঘরটা মুছে নিয়েছি। মুছে নিয়ে তারপর চান টান করে ঠাকুরের আসনটা পরিষ্কার করছিলাম, পরিষ্কার টরিষ্কার করছিলাম। আর দেখতেই পাচ্ছ কত ঠাকুর আমার ঘরে, আমাদের গ্রামের বাড়ি তো দেখতে পাচ্ছ। তারপরে বাবাকে চান টান করিয়ে, ভোলে বাবাকে চান টান করিয়ে বেলপাতা ফুল দিলাম। এদিকে মা কালীকেও জবা ফুল দিলাম, মা মনসাকেও জবা ফুল দিলাম, এদিকে আমরা সরস্বতী ঠাকুরকেও ফুল দিলাম। দেখতে পাচ্ছ কত ঠাকুর, মা লক্ষ্মী, এখানে গোবিন্দ ঠাকুর, রাধাকৃষ্ণ, অনেক ঠাকুর আছে আমার ঘরে। পুজো করছিলাম, পুজো কমপ্লিট। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে like, share, comment. Tata, bye bye.